যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে, জানে না কেউ, জানে না কেউ, আর বৃষ্টিতে ভিজে নেচে ভালোই আছি বেঁচে। খাড়ার সংখ্যাটা হলে গিয়ে ওই যে সামনে। ও হো ও হো ও হো ও, herothriller আপনাকে হতাশ করবে না, ফোর ভি তো ওই হতাশের হটাও করবে না। মানে কমফোর্টলি, কন্ট্রোল ওয়াইজ এবং কনফিডেন্টলি যদি কোনো বাইক নিয়ে আসা যায় সেটা হচ্ছে herothriller. অবশ্যই অবশ্যই মাস্ট প্রেফারেবল একটা বাইক, মানে এটা একটা চুপা রুস্তমের মতো। হ্যাঁ, একইভাবে আবার খাড়া দিয়ে উঠতে হবে, দম লাগাকে হাইয়া উঠে গেছি, উঠে গেছি, উঠে গেছি, থার্ড গিয়ারে উঠে গেছি, যেখানে সেকেন্ড গিয়ারে এফজেড এস স্ট্রাগল করতেছে। হ্যাঁ, তারটা সেকেন্ড গিয়ারে আছে। ওয়াও ওয়াও, এইভাবে up hill down hill. Yes, this is the taste of Sajek, this is the taste of পাহাড়, this is the taste of life. কখনো উঁচু, কখনো নিচু, কখনো ঢালু, কখনো সমান্তরাল, কখনো বাঁশ, কখনো বাম্বু, কখনো সুখ, কখনো শান্তি। কিন্তু আপনি আমি সবাই মিলেই চলে যাচ্ছি এই লাইফটাই লিড করতে চলে যাচ্ছি, কারণ আমাদের যেতে হবে। চলে যাচ্ছি কারণ এটাই জীবন, এটার নামই জীবনের পরিক্রমা, তাই না? ঠিক তাই। sajek এর মেবি আঠারো থেকে বিশ কিলো দূরে sajek থেকে, sajek এর মিডল পয়েন্ট থেকে। Oh my god, oh my god, oh my good god, this is the real taste of Sajek, this is the real taste of Sajek. <laughs> আমি জানি না ভিউ কেমন আসতেছে, আশা করব ভিউ ভালোই আসতেছে। আমি একটু নামাই নেই ক্যামেরাটা, ক্যামেরাটা নেমে থাকে না, খালি উঠে যায়, কারণ আমার ওই যে পলিস্টার টাইপের জার্সি টাইপের ইয়ে পরছি তো, গেঞ্জি পরছি তো, পিচ্ছিল, আর শরীরটাও ভেজা, এজন্য ক্যামেরাটা নেমে যায়। উফ উ উফ উ উফ উ my good god, engine brake, engine brake, engine brake, this is called engine brake. এই যে rev matching engine brake. Okay, this is called rev matching and this is called engine brake.
ওকে, গড রে, স্পিড ব্রেকার তো I singing a song for the broken high, দেখি না স্পিড ব্রেকার। ওকে চলেন সামনে যাই। খাড়ার যদি সংজ্ঞা দেখাই তাহলে সামনে আছে খাড়ার আসল সংজ্ঞা। খাড়ার সংজ্ঞাটা কি এটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। আমি জানি না ক্যামেরা কিভাবে বোঝা যাবে, তবে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। খাড়ার সংজ্ঞাটা হলে গিয়ে ওই যে সামনে। ও হো ও হো ও হো ও, herothriller আপনাকে হতাশ করবে না, ফোর ভি তো ওই হতাশের হটাও করবে না। মানে কমফোর্টলি, কন্ট্রোল ওয়াইজ এবং কনফিডেন্টলি যদি কোনো বাইক নিয়ে আসা যায় সেটা হচ্ছে herothriller. অবশ্যই অবশ্যই মাস্ট প্রেফারেবল একটা বাইক। মানে এটা একটা চুপা রুস্তমের মতো, হ্যাঁ, মনে হয় না যে সাপোর্ট দিবে, সার্ভিস করবে, কিন্তু সে তার কাজ ঠিক ঠিক করে নেয়। অনেকটা আমাদের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের মতো, উনি লাইমলাইটে কম থাকে কিন্তু ওনার কাজ উনি ঠিকই করে নেয়। ঠিক এইরকমই herothriller four V. আপনি এটা দিয়ে কর্নারিং করতে পারেন, এটা দিয়ে কমফোর্টলি এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করতে পারেন, এটা দিয়ে হাই স্পিডে ক্রুজও করতে পারবেন। আনবিলিভেবল একটা মেশিন তৈরি করছে, উফ, মাইন্ড ব্লোয়িং। আর হ্যাঁ, হিরো কিন্তু সার্ভিস কোয়ালিটির দিক দিয়ে অন্যতম সেরা। আপনাকে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে। ভাষা হারাই ফেলেছি এই অপরূপ দৃশ্য দেখে, আমি আসলে বিমোহিত, পুলকিত, চমকিত, এবং সাথে সাথে এও বুঝতেছি যে এই ঢালটা উঠতে হবে। If you have the Hero Thriller four V then no problem. সামনে আমাদের ফখরুল ভাই, তারপরে হলে গিয়ে ইব্রাহিমের এক ভাই হর্নেট নিয়ে আছে, ওর নামটা আমি ভুলে গেছি। তারপরে আমি, আর একদম সামনে মনে হয় ফারাবি আর জুবায়ের আছে। সো ইয়েস, চলেন যাই। আমরা কিন্তু একটা খাড়া দিয়ে নামতেছি, আবার একইভাবে আবার খাড়া দিয়ে উঠতে হবে। দম লাগাকে হাইয়া উঠে গেছি, উঠে গেছি, উঠে গেছি, থার্ড গিয়ারে উঠে গেছি, যেখানে সেকেন্ড গিয়ারে এফজেড এস স্ট্রাগল করতেছে। হ্যাঁ, তারটা সেকেন্ড গিয়ারে আছে। Okay okay, this is mind blowing situation. আবার নিচু, তারপরে আবার উঁচু। ইঞ্জিন ব্রেক ধরতে হবে কি? হ্যাঁ ধরি ইঞ্জিন ব্রেক, যে কোনো একটা ব্রেক ধরবো আর ইঞ্জিন ব্রেক ধরবো। ওকে, টাং টাং টাটাং, যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে, জানে না কেউ, জানে না কেউ আর বৃষ্টিতে ভিজে নেচে ভালোই আছি বেঁচে। sajek ছয় কিলোমিটার। ওকে, এই যে লাস্টের ছয় কিলোমিটার আমরা পর্যায়ক্রমে পাড়ি দিচ্ছি। এই ছয় কিলোমিটার ভয়ঙ্কর ছয় কিলোমিটার। সো থার্ড গিয়ারে বাইকটা নিলাম। এই পাওয়ারের সাথে আউটপুট দিয়ে চলতে পারবেন না, সামনে অনেকগুলো গাড়ি আছে, সো that একটু ডিফিকাল্ট। সেকেন্ড গিয়ারে নিতে হবে, দেন যাইতে হবে। ও ও অনেক উঁচা, নো প্রবলেম। টানো টানো টানো, হর্নেটটা টানতে পারতেছে না, সামনের হর্নেটটা। ওকে, আমরা কিন্তু ভয়ঙ্কর লাস্টের পাঁচ কিলো। এই একটু ছবি টবি তুলতাম।